আসসালামু আলাইকুম। বাদামের লাড্ডু কেনা পছন্দ করে, আর যদি হয় বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা, তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি 10 মিনিটে বাদাম দিয়ে মাত্র 2টি উপকরণে এই লাড্ডু বানিয়ে দেখাবো। খেতে দারুণ টেস্টি হবে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম 1.5 কাপ। 1.5 কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হবে, আপনারা চাইলে আর বেশিও বানাতে পারেন। এখন আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। যখন দেখবেন একদম মুচমুচে হয়ে যাবে আর ফাটা ফাটা হয়ে যাবে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এরকম হলেই ভাজা হয়ে যাবে। এখন চুলা থেকে নামে প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি একটু ঠান্ডা হয়ে আসলে স্কিনগুলো তুলে পরিষ্কার করে নিব। এরকম করে একটু ডলা দিলেই দেখবেন যে অনেক সুন্দরভাবে স্কিনগুলো উঠে যাচ্ছে। তারপরে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একদম সাদা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। আর কিছুটা আমি রেখে দিলাম আস্ত, পরে ব্যবহার করব। এইরকম করে আমি গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিব। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। হালকা আছে, এখন আমি নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে ভেজে নেব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আরও টেস্টি হওয়ার জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলে সমস্যা নেই, কিন্তু দিলে আরও বেশি টেস্টি হবে। এখন আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। এখন আমি আস্ত বাদাম রেখেছিলাম, ওই বাদামগুলো দিয়ে দিলাম। তারপরে এরকম কালার হলেই দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। 1 কাপের কম পানি লেগেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে শক্ত হয়ে যাবে। 5 মিনিট ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন শক্ত হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে, ঝরঝরে হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে হালকা গরম থাকতে আমি লাড্ডুর শেপ দিয়ে নিব। এখন এইরকম করে নিয়ে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব।
বাদামের লাড্ডু বানানো যে এতটাই সহজ, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। খুবই সহজ আর খুবই মজার। মাত্র 10 মিনিটে এই লাড্ডু বানিয়ে নেওয়া যায়। মিষ্টি খেতে মন চাইলে বাড়িতে মাত্র 1.5 কাপ যদি বাদাম থাকে আর চিনি থাকে তাহলে এই মজার লাড্ডু বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ আর খুবই মজার, ছোটো বড় সবাই অনেক পছন্দ করবে। ডিমের মধ্যে সাবুদানা মিশিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু আর খুবই মজার, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। যে কেউ খুব ঝটপট তৈরি করে খেতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা হাফ কাপ। সাবুদানা দিয়ে আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। সাবুদানা সিদ্ধ হতে 10 থেকে 12 মিনিট সময় লাগে। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন দেখবেন একদম স্বচ্ছ হয়ে গেছে, পানির মতো কালার হয়ে গেছে, তখনই বুঝতে হবে সাবুদানা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে আমি সুন্দর কালার করে নেব। যখন এরকম সুন্দর কালার হবে সাথে সাথে চুলাটা একদম অফ করে দিব। দিয়ে আমি চুলা থেকে নামিয়ে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। বেশি করে চিনি দিয়ে ক্যারামেল করবেন তাহলে ভালো হবে। এখন আমি ছড়িয়ে দিচ্ছি, এরকম করে ছড়িয়ে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপরে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে 2টা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে 2টা, 3টা, 4টা ডিমেরও বানাতে পারবেন। 2টা ডিম আমি ভেঙে নিলাম। তারপরে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে এলাচি গুঁড়াও দিতে পারবেন হাফ চামচ। গুঁড়া দুধ দিয়ে দিলাম 1/4 কাপ। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। লাঞ্চ থাকা যাবে না, ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ঘন দুধ 1 কাপ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি ক্যারামেলের মোল্ডে ঢেলে নিচ্ছি।
আর ক্যারামেল কিন্তু ঠান্ডা হতে হবে। এখন ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিচ্ছে, কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। এখন আমি চুলায় পানির ভাপে দেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে পানি ফুটিয়ে নিয়েছে। এখন আমি এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি ঢেকে জাল করব 25 থেকে 30 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি টুথপিক দিয়ে চেক করে দেখব হয়েছে কি না। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হলে সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে আর সেট হয়ে গেছে দেখুন। এখন আমি মোল্ড আউট করে নেব। সাইড দিয়ে আমি এইরকম করে একটু কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। ভালো করে সাইডে কেটে নিতে হবে। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। উপর দিয়ে আমি চেরি ফল দিয়ে সাজিয়ে নিলাম আর কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই টেস্টি আর খুবই মজার। একবার যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম, খুবই টেস্টি হয়েছে। এত কম খরচে এত মজার একটা পুডিং তৈরি হয়ে গেল, ভাবতেও পারবেন না। মুখে লেগে থাকার মতো স্বাদের। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, এতটাই সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।